গাজীপুরে মাপে কম দেওয়ার অভিযোগে একটি ফিলিং স্টেশন কর্তৃপক্ষকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট। এছাড়াও অনুমোদন না থাকায় ফিলিং স্টেশনটি বন্ধ করে দেয়া হয়েছে। বিকেলে কালিয়াকৈর ভান্নারা এলাকায় মুস্তাকিন ফিলিং স্টেশন পরিচালনা করা হয়। বিএসটিআই গাজীপুরের সহকারী পরিচালক কাউসার আলী জানান, ডিজেলের প্রতি পাঁচ লিটারে সত্তর মিলিলিটার এবং অকটেন প্রতি পাঁচ লিটারে চল্লিশ মিলিলিটার কম থাকায় বিএসটিআই এবং উপজেলা প্রশাসনের সহায়তায় এই অভিযান পরিচালনা করা হয়েছে। কালিয়াকৈরের সহকারী কমিশনার ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট দিল আফরোজ জানান, বিএসটিআইয়ের কোনো অনুমোদন না থাকায় এবং ওজনে কম দেয়ায় ফিলিং স্টেশন কর্তৃপক্ষকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত বন্ধ করে দেয়া হয়েছে।
উপজেলা প্রশাসন কালিয়াকৈর ও বিএসটিআই আঞ্চলিক অফিস গাজীপুর কর্তৃক একটি মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। প্রতিষ্ঠানে ডিজেল প্রতি পাঁচ লিটারে সত্তর মিলিলিটার এবং অকটেন প্রতি পাঁচ লিটারে চল্লিশ মিলিলিটার কম পাওয়ায় এবং বিএসটিআই ভেরিফিকেশন সনদ না থাকায় বিএসটিআই মানদণ্ড আইন দুই হাজার আঠারো অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায় করে মামলা নিষ্পত্তি করা হয়।
তো আমরা আজকে বিএসটিআই কর্তৃপক্ষের সহযোগিতায় আমাদের নিয়মিত অভিযানের অংশ হিসেবে যে ওজন এবং পরিমাপ যে আইন অনুযায়ী আমরা এখানে অভিযান পরিচালনা করি এবং এখানে পাওয়া যায় যে তারা ওজনে আসলে গ্রাহককে, ক্রেতাকে কম দিচ্ছে সেটা এবং তাদের বিএসটিআই লাইসেন্সটা নাই। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা উনত্রিশ ধারা এবং বত্রিশে দুই ধারায় আমরা অভিযোগ আর কি প্রমাণিত হয়, আমরা ছয়চল্লিশ এবং বাহান্ন ধারায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয় এবং এদের ডিসপেন্সারটি বন্ধ করে দেওয়া হয়। তারা ওজন পরিমাপক তাদের যে যন্ত্রটা ঠিক করে বিএসটিআই থেকে অনুমতি নিয়ে তারা পুনরায় এটা চালু করবে, ততদিন পর্যন্ত এটা বন্ধ থাকবে।